কি হলো, এত ক্রুদ্ধ কেন আপনি? বলুন।
কানাই, তুমি ভালো করেই জানো যে রাধা যা করছে তার পরিণাম ভয়ানকও হতে পারে। তারপরও তুমি ওর সঙ্গ দিচ্ছ আর আমাকে বলছো যে আমি ক্রুদ্ধ কেন? এখন আমি ক্রুদ্ধ হতে পারবো না।
আমি এই জন্য চুপ করে দাদা, কারণ রাধার মন বড়ই স্বচ্ছ, শুধু অহংকারের ছায়া পড়ে আছে তার উপরে, তাই কিছু ব্যাপার বুঝতে পারছে না।
কিন্তু কানাই, এর উপরে অনেক কিছু নির্ভর করছে।
জানি, আর সেই জন্যই তো আমি ওকে একা ছাড়তে পারবো না দাদা। এই সময় ওর মনে হচ্ছে যে ওর নেওয়া প্রতিটা সিদ্ধান্ত সঠিকই হবে, আর আমাদের মধ্যে কেউ ওকে এটা বোঝাতে পারবো না যে ও ভুল করছে। তাই আমাদের ওর পাশে থাকতে হবে, যাতে ভবিষ্যতে যখন কঠিন পরিস্থিতি আসবে, কোনো খারাপ সময় আসবে, তা সামলানোর জন্য আমরা সেখানে উপস্থিত থাকি। বুঝতে পারছেন আপনি?
কিন্তু কানাই, এই নবরাত্রির মেলা এটা সম্পূর্ণ অসফল হবে, এটা তো তুমি জানো কানাই।
এখন এই মেলার ভাগ্য সম্পূর্ণভাবে রাধার আত্মসম্মানের ওপর নির্ভর করছে দাদা। যদি ও এটা বুঝে যায় যে ওর সাহায্যের প্রয়োজন হয়েছে, ও এটা বুঝে যায় যে ও কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছে, হয়তো তখন ও নিজের অহংকারের ঊর্ধ্বে উঠে সবার কথা শুনবে। এই সংকট থেকে মুক্তি পাওয়ার এটাই একমাত্র উপায়। আপনি কখনো জাঁতাকল দেখেছেন? তাতে গম পেশা হয়। গমকে এমনভাবে পেশা হয় যাতে আমরা তা খেতে পারি, জীবিত থাকতে পারি। আর যদি আপনি মন দিয়ে দেখেন, তাহলে কলের নিচের অংশ কখনো ঘোরে না, শুধুমাত্র ওপরের অংশই ঘোরে। আর তবেই তা গম পিষতে পারে, আর তবেই রুটি তৈরি হতে পারে। কিন্তু ভেবে দেখুন, যদি কলের দুটো অংশই ঘুরতে থাকে তাহলে কি হবে? তা গম পেশার বদলে একে অপরকে পিষে নিজেদের অস্তিত্ব শেষ করে দেবে। তাই জীবনে কোনো কাজ যখন মন আর মস্তিষ্ক মিশিয়ে করা হয় তখনই তা সম্পন্ন হয়। কিন্তু যখন বিষয় হলো ভক্তির, তখন মস্তিষ্কের যুক্তির মৌন থাকা প্রয়োজন। আর যখন বিষয় হলো কর্ম আর ন্যায়ের, তখন মনের আবেগের মৌন থাকা প্রয়োজন। তাই মন আর মস্তিষ্কের এই সম্মিলনে সতর্ক থাকবেন। একসাথে অবশ্যই চলবে, কিন্তু একে অপরের বাধা যেন না হয়ে দাঁড়ায়।
রাধা রাধা।